আজকে একটু সময় পেলাম, তাই আমি মাদি কবুতরগুলো একটু ফেলাইতে দিলাম। মাশাআল্লাহ ভালোই ফেলাই করতেছে। ফেলাই করতেছে। নতুন বাচ্চা এবং মাদি ফেলাই করতেছে। এখানে কাটা বসে আছে। এখন ঢুকে পড়বে। এটা পুরান, এই যে এটা পুরান মাদি, যে সে আমার হোয়াইট মাদি, এই যে এটা, এই যে এটা হোয়াইট মাদি, এই যে আমার ফার্স্ট মাদিটা, ফার্স্ট কাল্ট, এই যে মাদি, এটা ফার্স্ট মারে রংপুর থেকে, এই যে এটা ফার্স্ট হয়, এই যে সেই ফার্স্ট মাদি। সবাই দোয়া করবেন ওর জন্য, সামনে যাতে ভালো রেজাল্ট করে ইনশাল্লাহ। যে এগুলা, এটাও রেজাল্ট করছে, এটা রেজাল্ট করছে, ও রেজাল্ট করছে, এই যে সবজিটা। আসলে সবাই দোয়া করবেন।